বৃষ্টিতে বন্দরনগরী চট্টগ্রামের নিচু এলাকায় জমতে শুরু করেছে পানি। এতে সকাল থেকেই ব্যাপক ভোগান্তিতে পড়েছেন কর্মস্থলগামী মানুষ। এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো, আমার সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত সেখানে রয়েছেন। জোবায়েদ, কোন কোন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং কর্মস্থলগামী মানুষের ভোগান্তির চিত্র তো আপনি দেখেছেন, আমাদেরকে জানাবেন।
চট্টগ্রামের যে সকল নিচু এলাকা আছে, কাতালগঞ্জ, পাঁচলাইশ, বহদ্দারহাট, এই যে এলাকাগুলো আছে এগুলো সহ নিচু এলাকা সবগুলোই প্রায় পানির নিচে। এবার দেখতে পাচ্ছেন একেবারে হাঁটু পর্যন্ত পানি, এবং পানির যে পরিমাণ সেটা অনেকটা বেশি। বৃষ্টি হচ্ছে সকাল থেকে বেশ একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে কিছুটা কমেছে, থেমে থেমে এখনো বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির যেটা ধরন সেটা অনেকটা একেবারে ক্রমাগতভাবেই পড়ছে। আর এই বৃষ্টির সাথে জলাবদ্ধতা সব মিলে কর্মজীবী যারা আছেন, অফিসগামী মানুষ সকাল থেকে বেশ ভোগান্তিতে পড়েছেন। বেশ কয়েকজন কর্মজীবীর সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন আজকে একে রোববার, তাদের অফিসগুলো খোলা, পাশাপাশি বৃষ্টি হচ্ছে, সড়কে গাড়ির পরিমাণ কম, জলাবদ্ধতা সব মিলে একেবারে চরম দুর্ভোগে তারা পড়েছেন। আজ কিন্তু স্কুল কলেজগুলো খোলা, সেক্ষেত্রে শিক্ষার্থীদের দুর্ভোগ আমরা দেখেছি, তারাও কিন্তু নিজেদের যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে যেতে বেশ তাদের বেগ পেতে হয়েছে। তাদের পাশাপাশি যে সকল নিচু এলাকা সেগুলোর দোকানপাট, ঘরবাড়ি সেখানেও কিন্তু অনেকটা পানি জমে গেছে, দোকানপাটের ভিতরেও পানি ঢুকে গেছে। তো সব মিলে চট্টগ্রামে একেবারে বলতে গেলে যে জলাবদ্ধতার কারণে যে দুর্ভোগ সেটা একেবারেই চরমে, এবং এই দুর্ভোগটা নিত্যদিনের সঙ্গী বলা চলে। বৃষ্টি হলে জলাবদ্ধতা চট্টগ্রামের নিত্যসঙ্গী হয়ে গেছে। তবে তারা সাধারণ মানুষ যারা আছেন, বেশ কয়েকজন যাদের সাথে আমরা কথা বলেছি, তারা এটাই বলছেন নতুন সরকারের কাছে তাদের একটাই আশা যে এই জলাবদ্ধতা নিরসনে যাতে দ্রুত কোনো কার্যকরী পদক্ষেপ তারা নেন, এমনটাই তারা দাবি জানিয়েছেন।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে।